হিমসাগর আম বর্তমানে যেটা ভালো এবং টাটকা, এটা নিল একশো বিশ টাকা কেজি। তার থেকে ওনার থেকে আমি বলে পাঁচ কেজি নিলাম একশো দশ টাকা করে। আমগুলো খুবই ভালো। আর এটা হচ্ছে জাম, এমনি জাম একশো বিশ টাকা কেজি, কিন্তু এটা হচ্ছে দেশি জাম। দেশি জাম হচ্ছে দুইশো টাকা কেজি নিল। আমি হাফ কেজি নিলাম একশো টাকা দিয়ে। খুবই ভালো, আম খেলে রক্ত পরিষ্কার হয়। আর এটা হচ্ছে কলা, কলা হচ্ছে একশো ষাট টাকা কুড়ি। এটা হচ্ছে দেশি কলা, চাম্পা কলা খুবই ভালো। আর আসার সময় মাহাদির জন্য একটি কেক নিলাম, এই কেকটা নিল একশো বিশ টাকা। আর যেই ফার্ম ফ্রেশ দুধটা নিল ষাট টাকা, ষাট। আর এটা হচ্ছে চা পাতা নিল চল্লিশ টাকা। আর ডিম বর্তমানে পাঁচচল্লিশ টাকা হালি বা পঞ্চাশ টাকাও নেয়। আমি তিন হালি ডিম নিলাম। আর এটা হচ্ছে লেবু, লেবুটা সস্তা মোটামুটি গরমের দিন, মাত্র বিশ টাকা হালি। এই হালিগুলো ডিমগুলো।